এতদিন ধরে বললাম একটা বুয়া খুঁজে নাও, বুয়া খুঁজে আনো।
শহরে বুয়া পাওয়ার চেয়ে নতুন একটা বউ পাওয়া অনেক সহজ।
তাহলে সেটাই না হয় করো, নতুন একটা বউ নিয়ে আসো, তারপর তাকে এই সংসারের সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে আমি একটু বেঁচে যাই।
সিরিয়াসলি বলছো?
মনে হচ্ছে বিয়ে করার জন্য এক পায়ে তুমি দাঁড়িয়ে আছো।
তাই তো। আজকে কি রান্না করেছো এটা সবাইকে জানান দিতে হবে, তাই না?
মানে?
এই যে মানে,
আমি খেয়ালই করি না।
একটা মেয়ে মানুষ যে এত নোংরা হতে পারে এটা তোমাকে না দেখলে আমি বুঝতাম না।
কেন, আমি আবার কি করলাম?
এই ঝোল কেউ কাপড় দিয়ে
আরে তোমার তাড়া আছে, কি করবো, হাতের কাছে কিছু খুঁজে পাইনি। আর কিছু হবে না, এটা ধুয়ে ফেলে ঠিক হয়ে যাবে। এত রিয়েক্ট করার কিছু নেই, ধরো হয়ে গেছে।
ধুয়ে ফেলে যদি সব ঠিক হয়ে যেত খুব ভালো হতো, জীবনটা ধুয়ে নতুন করে শুরু করতাম। ফাইলটা যে ফেলে যাচ্ছি এটা মাথায় নেই? তাও মেরে দাঁড়িয়ে আছো কেন? জুতা পরে ফেলেছি, যাও ফাইল নিয়ে আসো। আসি।
তোমাদের যে কি হবে। এই রাজকুমার, কি কাজ কাম কিছু করো নাকি শুধু প্রেম নিয়ে ব্যস্ত আছো?
আরে কি যে বলেন গৌতম দা।
হ্যাঁ, এগুলা কমাও কমাও, বুঝছো? কাজে মন দাও, মজা পাবা। এই মিস ডায়না, এই তুমি আমার বলো তো সকালে কয়টার সময় ঘুম থেকে ওঠো? আমরা অফিসে আসার সময় পাই না, তুমি কি সাজটা দিছো? হ্যাঁ, এই আসে তোমার তো আজকে ঈদের দিন।
কেন আবার কি হলো?
এই যে আমার হুটহাট বদলি, এতদিন কানা ঘষা শুনতেছিল না, গত রাত্রে তো বদলির নোটিশ চলে আসছে। কালকে থেকে বনশ্রী ব্রাঞ্চে আমাকে বসতে হবে।
এটা আমার ঈদের মনে হলো আপনার কাছে?
হ্যাঁ, ঈদের না, এখন থেকে তোমাকে কেউ বিরক্ত করবে না, মন মতো কাজ করতে পারবা, আর কাজের খুঁতো কেউ ধরবে না, বরং প্রশংসা করার মানুষ পাবা একজন।
আর প্রশংসা, আমার তো কাজকর্মই হয় না। যেই আসুক আমার এই গোছানো কাজগুলোতে খুদ ধরবেই, কে প্রশংসা করবে?
আছে না একজন, সোনালি, আমার ডেস্কে বসবে কাল থেকে।
যাই হোক ভাই, আপনাকে খুব মিস করবো।
আর মিস করা, মিস তো দুই দিনের, একটা মানুষ চলে যাবে, দুই দিন মিস করবা, তারপর তো ভুলে যাবা। সোনালীকে পেলে গৌতমকে কে মনে রাখে বলো?
গৌতম দা, এখন কিন্তু আপনি অনেক বেশি বেশি বলছেন। আমি কিন্তু কম বেশি সবারই খবর রাখি অফিসের। আপনি বরং আসিফ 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 ছাড়া তো কিচ্ছু বোঝেন না। যেন আসিফ তার কলিগ না, গার্লফ্রেন্ড।
যাক।